Jamuria থানার অন্তর্গত কেন্দাফাড়ির কুনুস্তরিয়া মোড়ে শুক্রবার মাঝরাতে অর্থাৎ সাড়ে বারোটা নাগাদ এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় মৃত্যু হয় ECL কর্মী সুকুমার বন্দ্যোপাধ্যায়ের। জানা যায়, তিনি রানীগঞ্জের সিয়ারসোল রাজবাড়ির বাবুপাড়া এলাকার বাসিন্দা এবং তিনি কুনুস্তরিয়া কলিয়ারিতে কর্মরত ছিলেন। তার বয়স আনুমানিক ছাপ্পান্ন বছর। গতরাতে ডিউটির উদ্দেশ্যে তিনি বাড়ি থেকে রওনা দেন এবং তখনই কুনুস্তরিয়া মোড়ের কাছে এই সড়ক দুর্ঘটনাটি ঘটে এবং দুর্ঘটনায় গুরুতর আহত অবস্থায় তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলে হাসপাতাল কর্তৃপক্ষ তাকে মৃত বলে ঘোষণা করেন। তবে এই ঘটনার পর থেকেই নেমে এসেছে এলাকায় শোকের ছায়া। শনিবার সকালে শ্রমিক সংগঠনের পক্ষ থেকে ECL এর কর্তৃপক্ষের সঙ্গে এই বিষয়ে বৈঠক করা হয় এবং মৃতের পরিবারের জন্য ক্ষতিপূরণ ও চাকরি সহ নানান দাবি দাওয়াও জানানো হয়। এই প্রসঙ্গে স্থানীয় তৃণমূল নেতা রাজু মুখার্জি কি জানাচ্ছেন, আসুন শুনে নিই।
একজন কাজ করতো কুনুস্তরিয়া কলিয়ারির বাসিন্দা সুকুমার ব্যানার্জি। এখন প্রেজেন্ট ওরা থাকতো রাজবাড়িতে। তো কালকে বারোটা পনেরো নাগাদ একটা অ্যাক্সিডেন্ট দুর্ঘটনায় তার মৃত্যু হয় এবং ওর কম্পেনসেশনের জন্যে আমাদের কেকেসি সেক্রেটারি থেকে শুরু করে সবাই এজেন্ট সাহেবের সঙ্গে বসেছে। হ্যাঁ, মোটামুটি একটা ফাইনাল ডিসিশন হয়ে গেছে।
অপরদিকে এই প্রসঙ্গে হিরেন মণ্ডল জানান, সুকুমার ব্যানার্জি দুর্ঘটনার কবলে পড়ে অ্যাক্সিডেন্ট হয় এবং তিনি মারা গেছেন। ইউনিয়নের তরফ থেকে বিভিন্ন দাবি দাওয়া করা হয়েছে।
গতকালকে বারোটা পনেরো কুড়ি নাগাদ ও ডিউটি আসছিল সুকুমার ব্যানার্জি, যেটা আমাদের ক্যাপল্যাম ডিপার্টমেন্টে কাজ করতো। সে মোড়ের কাছে আসার সময় দুর্ঘটনার কবলে অ্যাক্সিডেন্ট হয়েছে। তো তারপরে হসপিটাল নিয়ে যেতে যেতে ওর মারা গেছে। আমরা এখন এসেছি ম্যানেজমেন্টের কাছে, ওদের পরিবারের লোককে সাথে সহানুভূতি জানিয়ে ম্যানেজমেন্টের কাছে দাবি যে ওর যে পরিবার যে লোক আছে, ছেলে আছে সুমিত ব্যানার্জি, তাকে সার্ভিসটা দেওয়ার জন্য এবং দ্রুত যাতে ওর যা কোম্পানির যা নিয়ম আছে সে ওদের যে বাকি দেনা পাওনা চাকরি পাওয়া বা আদার্স যা আছে সেগুলো ডিমান্ড আমরা ইউনিয়নের তরফ থেকে করেছি। ম্যানেজমেন্টের সাথে কোথাও চলছে, দেখা যাক কতটা কী করা যায়। আমাদের চেষ্টা থাকবে যে সর্বোচ্চ যেটা আছে যেটা হয়ে থাকে সকলের ক্ষেত্রে সেটাই দেওয়ার চাই। ঘটনাটা হচ্ছে কোনো স্তরে মোড়ের কাছে, একদম মোড়েই বলতে পারেন। উনি ডিউটি আসছিলেন, ওনার নাইট শিফটে ডিউটি ডিউটি আসার সময় হয়েছে। স্পটে পেছন দিকে হয়তো কোনো গাড়ি তারে মেরেছে, হয়তো যা শুনলাম আমার মেরেছে, মাথায় লেগেছে, ব্লিডিং হয়েছে প্রচণ্ড। পাবলিক ওকে সরিয়েছে, তারপরে পুলিশে নাকি হসপিটালে নিয়ে গেছে।
বিপ্লব বাদ্যকরের রিপোর্ট, public times.
स्वास्थ्य की रक्षा और अधिक पुष्टि, एग्रो फ्रेश आटा की रोटी। खुशी परिवार हरदम ताजा टेस्ट, आटा की जगत में एग्रो फ्रेश बेस्ट।
संपूर्ण मात्रा में कार्बोहाइड्रेट, प्रोटीन, विटामिन, मिनरल से भरपूर एग्रो फ्रेश आटा, मॉडर्न साइंटिफिक टेक्नोलॉजी से बना हेल्दी हेल्दी एग्रो फ्रेश आटा।
रोटी, चपाती, पूरी, पराठा, एग्रो फ्रेश, एग्रो फ्रेश आटा। স্বাস্থ্যোজ্জ্বল দেহে সঠিক পুষ্টি, এগ্রো ফ্রেশ আটা রুটি, এগ্রো ফ্রেশ, এগ্রো ফ্রেশ আটা।